ভাইরা, দাহিয়া কলবি নিরানব্বইটা মেয়েকে দুনিয়া থেকে বিদায় করিয়া দিয়েছে। জোরে কোন নাউজুবিল্লাহ। আইয়ামে জাহিলিয়াতের যুগে যারা ইতিহাস জানেন তারা হয়তো জানবেন, মেয়ে সন্তান হওয়া ছিল অপমানজনক। এই জন্য মেয়ে সন্তান হইলে জীবিত তাদেরকে কবর দেওয়া হইত। জোরে কোন নাউজুবিল্লাহ। যেটা এখন আবার নতুন করিয়া ভারতে শুরু হইছে। ভারতে যখন জানতে পারে গর্ভের মেয়ে হলো, গর্ভের সন্তান মেয়ে, দুনিয়াতে আসার আগে তাদেরকে গলা টিপিয়ে হত্যা করা হয়। জোরে কোন নাউজুবিল্লাহ, জোরে কোন নাউজুবিল্লাহ। আইয়ামে জাহিলিয়াতের যুগে মহিলাদের কোনো মূল্য ছিল না, তাদেরকে বাজারের পণ্য হিসেবে ব্যবহার করা হইত, ভাইয়া ভোগের পণ্য হিসেবে ব্যবহার করা হইত। আমার নবী দুনিয়াতে আসার পরে এই মা বোনদের ইজ্জত দান করছেন, অধিকার প্রতিষ্ঠিত করছেন। সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়াতে আসার পরে ঘোষণা দিলেন, সন্তানের বেহেশত হইল মায়ের পায়ের নিচে। জোরে কোন সুবহানাল্লাহ। যার একটা সন্তান মেয়ে হইল তার একটা পাও জান্নাতে ঢুকিয়া গেল, যার দুইটা সন্তান মেয়ে হইল তার দোনোটা পাও জান্নাতে ঢুকিয়া গেল। যদি ঈমান ঠিক থাকে জান্নাত তার উপরে ওয়াজিব। যেই জায়গায় গেলাসে মুখ লাগাইয়া পানি খাইল, ওই জায়গায় যদি তুমিও মুখ লাগাইয়া পানি খাও, এটা হইল আমার নবীর সুন্নাত। স্ত্রীদেরকে ভালোবাসা শিক্ষা দিলেন আমার নবী। সুবহানাল্লাহ। আইয়ুমা রাজুলুন নাকাহা ইস্তাকমালা নিসফাদ-দ্বীন ফালিয়াত্তাকিল্লাহা নিসফুল বাকি। যে বিবাহ করলো দ্বীনের অর্ধেক পুরা করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বাকি অর্ধেক হইল আমার ভয় আর আল্লাহ পাকের ভয় ভীতি ইবাদতের মধ্যে। এই জন্য স্ত্রীদেরকে বলা হয় সহধর্মিণী, জীবন সঙ্গিনী, প্রিয়তমা স্ত্রী। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে আমার নবী বললেন, মেয়েদের অধিকার বাবার ঘরেও থাকবে, মেয়েদের অধিকার স্বামীর ঘরেও থাকবে। স্বামীর সম্পদের মালিক হইবে, বাবার সম্পদেরও মালিক হইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, আমার নবী মহিলাদের অধিকার প্রতিষ্ঠিত করছে। আর বর্তমানে মুসলমানের সন্তান অনেক কপাল পোড়া মা বোনেরা আমার নবীকে চেনে না, আমার নবীর বিরোধিতা করে। ও মা, তোমার কোনো মূল্য ছিল না, তোমার কোনো ইজ্জত ছিল না, এই দুনিয়ার ভিতরে তোমার ইজ্জত প্রতিষ্ঠিত করছে আমার নবী। সেই নবী আজকে চেনো না। আজকে পাশ্চাত্যদের স্লোগান দিয়া তোমরা সমান অধিকারের নামে রাস্তায় নামিয়া পুরুষের সাথে পাল্লা দিয়া নিজেদের জীবন ধ্বংস করতে আসো, সমাজকেও ধ্বংস করতে আসো। কথা ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক?
ভাইরা, যারা সমান অধিকারের স্লোগান দেয়, নারী আর পুরুষের কোনোদিন সমান অধিকার হইতে পারে না। এইটা হলো একটা মাথা মোটা বুদ্ধি প্রতিবন্ধীদের স্লোগান। যদি নারী আর পুরুষের সমান অধিকার দিতে হয়, তাহলে পুরুষও যেরকম আড়াই মন্যা বস্তা মাথায় নেয়, মহিলাদেরও আড়াই মন্যা বস্তা মাথায় নিতে হবে। পুরুষ যেরকম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালায়, মাঠে ঘাটে রোদ্রের ভিতরে কাজ করে, পাথর ভাঙ্গিয়া ঘুরা ঘুরিয়া ফেলায়, মহিলাদেরকেও সেই কাজগুলো করতে হবে, যেটা মহিলাদের দ্বারা কোনোদিন সম্ভব না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? যারা সমান অধিকারের স্লোগান দিয়া পুরুষের কাজ মহিলাদের উপরে চাপাইয়া দিয়া মহিলাদেরকে ধ্বংস করার ষড়যন্ত্র করতেছে, ওরা হইল সব মাথা মোটা বুদ্ধি মোটা বাইরা আবু জেহেলের গোষ্ঠী, ওরা হইল ফেরাউনের গোষ্ঠী, নমরুদের গোষ্ঠী। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? ভাইরা, রাত্রের অধিকার রাত্রের কাছে, দিনের অধিকার দিনের কাছে, মহিলাদের অধিকার মহিলাদের কাছে, পুরুষের অধিকার পুরুষের কাছে। বলা যাইতে পারে যথাযোগ্য অধিকার, সমান অধিকার, এটা কোনো সুস্থ মানুষের স্লোগান হইতে পারে না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? ভাইরা, রাষ্ট্র ছাড়া যেরকম দিনের মূল্য নাই, দিন ছাড়া সেরকম রাষ্ট্রের মূল্য নাই। মহিলা ছাড়াও পুরুষের মূল্য নাই, পুরুষ ছাড়াও মহিলার মূল্য নাই। নারী আর পুরুষের যথাযোগ্য অধিকারের মাধ্যমে মাওলা পাক দুনিয়াটারে সাজাইছে। কথা ঠিক না বেঠিক? যারা সমান অধিকার নারী অধিকারের নামে নারী স্বাধীন।